শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, বসুমল্লিক বাড়িতে সুধা আর কিংশুক লাহিড়ীর বিয়ের আয়োজন পুরো দমে চলছে। মণ্ডপে দাঁড়িয়েই কিংশুক সোজা সুরে সুধাকে জানিয়ে দেয়, এই বিয়ে আর কেউ থামাতে পারবে না, এবার মালা বদলটা করে ফেলুন। ঠাকুরমশাই যখন সুধার হাতে মালা তুলে দেন, সুধার মনে তখন শুধু তেজের কথাই ঘুরতে থাকে। চোখ ভর্তি কান্না নিয়ে শেষ পর্যন্ত সে মালা বদল সেরে ফেলে, কোনো উপায় না পেয়ে। এদিকে ঠাকুরমশাই গোপনে ইশারা করে বিচ্ছু আর চুমকিকে উপরে যেতে বলে। চারপাশে একটু দেখে চুমকি সিঁড়ি ধরে উপরে ওঠে, আর তার পেছন পেছন আশুতোষবাবুও চলে যান। পরের দৃশ্যে দেখা যায়, সুধা কিংশুকের বিয়ে দেখে কাননবালা দেবীর চোখে জল। তেজের কথা মনে পড়তেই তিনি ভেঙে পড়েন। তখনই তরিতা এসে জিজ্ঞেস করে, ঠাম্মি, তুমি কান্না করছো কেন? তুমি তো নিজের চেষ্টাতেই দিদিভাইকে ব্ল্যাকমেল করে বিয়েতে বসিয়েছ, এখন তো খুশি হওয়ার কথা, তাহলে কান্না? তরিতার কথা শুনে কাননবালা শান্তভাবে বলেন, তোমরা যা ভাবছ আমি তেমন নই। সম্পত্তির জন্য কোনো মেয়ের জীবন নষ্ট করার ইচ্ছে আমার ছিল না। সুধাকে আমি নিজের মেয়ের মতোই মনে করতাম। তাকে অন্য বাড়িতে পাঠানো আমার পক্ষে অসম্ভব লাগছে। আর এখন আর কিছুই করার নেই, বিয়ে আটকে দেওয়ার রাস্তা আমার হাতে নেই। তরিতা পাল্টা বলে, যদি এতই কষ্ট তাহলে কিংশুক লাহিড়ীকে বলে তুমি বিয়েটা থামাও না কেন? কিন্তু কাননবালা জানিয়ে দেন, সব পথ এখন বন্ধ, তিনি আর কিছু করতে পারবেন না। এরপর ক্যামেরা ফেরে বিয়ের মণ্ডপে। ঠাকুরমশাই বিচ্ছু বিয়ের আচার করলেও মনে মনে ভাবছে, চুমকি যদি কাজে ব্যর্থ হয় তাহলে আমাকেই কিংশুককে শেষ করতে হবে। অন্যদিকে চুমকি ঘরে ঢুকে চারপাশে খোঁজাখুঁজি করছে। ঠিক তখনই আশুতোষবাবু পেছন থেকে প্রশ্ন ছুড়ে দেন, আপনি এখানে কেন? বাথরুম তো এইদিকে নয়। চুমকি কথার উত্তর খুঁজে না পেয়ে গড়মড় করতে থাকে। ঠিক সেই মুহূর্তে আশুতোষের ফোন বেজে ওঠে, আর সুযোগ বুঝে চুমকি সেখান থেকে পালিয়ে যায়। আশুতোষ সন্দেহ নিয়ে ভাবতে থাকে, এরা কারা? পরের সিনে দেখা যায় সব আচার শেষ করে এবার সিঁদুর দেওয়ার পালা। বিচ্ছুর সাথ তখন কাঁপছে, আর সুধা তেজকে মনে করে অশ্রু ধরে রাখতে পারছে না। কিংশুক সিঁদুর দিতে এগোতেই হঠাৎ বিদ্যুৎ চলে যায়। অন্ধকারে মুহূর্তের মধ্যে বিচ্ছু গুলি ছুঁড়ে কিংশুককে আহত করে পালিয়ে যায়। ঘটনাস্থলে হাহাকার পড়ে যায়। সবাই কিংশুককে হাসপাতালে নিয়ে যাওয়ার তাড়াহুড়ো শুরু করে। অন্যদিকে সুধা দৌড়ে বেরিয়ে পড়ে বিচ্ছুকে ধরার জন্য। বিচ্ছু আর চমকি দুই দিকে পালাতে থাকে। সুধা শেষ পর্যন্ত বিচ্ছুকে ধরে ফেলে আর প্রশ্ন ছুড়ে দেয়, তুমি কে? মিস্টার লাহিড়ীকে গুলি করলে কেন? বিচ্ছু উত্তেজিত হয়ে বলে, আপনি কেন ওই লোকটার কথাই বিয়েতে বসেছিলেন? নিজের স্বামীকে ভুলে গিয়েছিলেন নাকি? আমি ভেবেছিলাম আপনি শক্ত থাকবেন, কিন্তু ভুল করেছিলাম। সুধা অবাক, তোমার চোখ দুটো এত পরিচিত কেন? মনে হচ্ছে আমি তোমাকে আগে দেখেছি। সুধা তাকে ছাড়তে না চাইলে বিচ্ছু ছদ্মদোষ খুলে ফেলে। সুধা স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে, চোখ পলক না ফেলে। এদিকে আশুতোষবাবু পুলিশ নিয়ে চুমকি বিচ্ছুকে খুঁজছে। বিচ্ছু তাকে দেখে দৌড় দেয়। সুধা তখন চেঁচিয়ে ওঠে, তেজ, তেজ! চুমকি পালানোর চেষ্টা করলে আশুতোষ বিচ্ছুর হাত লক্ষ্য করে গুলি ছোড়ে। ওদিকে সুধা উন্মাদের মতো চিৎকার করছে, তেজ, ওটা তেজ ছিল, ও আমাকে ছেড়ে যাবে না বলেই এসেছিল। ঝিনুক তাকে বোঝানোর চেষ্টা করে, দিদি, জামাইবাবু এখানে নেই, তুমি কি বলছো? কিন্তু সুধা নিশ্চিত সে তেজকেই দেখেছে। সবশেষে তীব্র উত্তেজনার মাঝে সুধা অজ্ঞান হয়ে পড়ে।
আগামী পর্বে সুধাকে দেখা যাবে বাড়িতে ফিরে ঠাকুরের সামনে প্রদীপ জ্বালাতে। কাননবালা তাকে থামাতে চাইলে সুধা দৃঢ় গলায় জানায়, আমাকে যদি কেউ বাইরে যেতে আটকে দেয়, আমি নিজের প্রাণটাই শেষ করে দেব। এ কথা বলেই সুধা প্রদীপের আগুনের ওপর হাত রাখে। এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।